আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কালার বার্ড মুরগির বয়স 27 দিন। তা আজকে মুরগির একটা ওজন দিয়ে দেখব যে কি অবস্থায় আছে। আমার মুরগিটা গাম্বুরে আক্রান্ত হয়েছিল, আজকে গামবোরো হয়েছে 4 দিন, পঞ্চম দিনের ওষুধ চলে। তারপর একটা গড় ওজন নিয়ে দেখব যে ওজনটা আসলে এখন কি পর্যায়ে আছে। চলুন দেখা যাক। আসো আসো এদিকে আসো। এটা একটা মুরগি পালা ছিল, 545 গ্রাম আছে এটা। এটা একটা মুরগি খুব সম্ভবত, হ্যাঁ এটা মুরগি। একটা ছোটো মুরগি ধরেছি, 440 গ্রাম আছে। এবার একটা মোরগ দিয়ে দেখি কতটুকু ওজন আসে। একটু মোরগটা এর ভিতরে আর কি এবারে যাই না, দাঁড়াও, 672 গ্রাম, 27 দিন বয়সে। আরেকটা মুরগির পায়খানার অবস্থা দেখেন ভিউয়ার্স, দেখলে বুঝতে পারবেন এখনও গাম্বুরো আক্রান্ত আছে। একটা মুরগি আমরা দিয়ে দিচ্ছি, একটা মোরগ 668 গ্রাম। প্রচুর হায়ার অ্যান্টিবায়োটিক চালার কারণে মুরগির ওজন একটু কম আছে। ইনশাল্লাহ এটা ভবিষ্যতে সামনে রিকভার করব। মুরগিটা আসলে 45 দিনে বিক্রি করা চাইছিলাম, এখন 45 দিনে বিক্রি করলে লস হবে। আমার আরও কিছুদিন 50 দিন কি 55 দিন পর্যন্ত আমার এটা রাখতে হবে। সামনে রোজার মাস, শাবান মাস অলরেডি শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ দেখা যাক কতদিন মুরগি লালন পালন করা যায়। ইনশাল্লাহ অনেক মুরগি সুস্থ হয়ে গেছে, মুরগি অসুস্থ নাই বলতে গেলেই চলে। 550 মুরগি উঠাইছিলাম, মুরগি মারা গেছে প্রায় 65টার মতন। গাম্বুরার ভ্যাকসিন প্রথম ডোজ, দ্বিতীয় ডোজ দুইটাই দিছি। গাম্বুরার ডোজ দেওয়ার 3 দিন পরেই আর কি আমি গাম্বুরার আক্রান্ত হয়েছি। গাম্বুরার শিকার কেন হইলাম আল্লাহ জানে, বলতে পারি না আমার কোনখানে। অবশ্য ঠান্ডাও পড়ছিল প্রচুর। দেখেন মুরগি নিজে নিজে এখন পালায় উঠে যাচ্ছে। 550 গ্রাম ধরা যায়। তো ভিউয়ার্স, সবাই আমার খামার দেখলেন, ইনশাল্লাহ দেখা যাক সামনে কি হয়। আসসালামু আলাইকুম।